ডাকসু নির্বাচনে সিরাজগঞ্জের কন্যা জেইসান বকুল রিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কমনরুম, রিডিংরুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে প্রার্থী হয়েছেন সিরাজগঞ্জের কন্যা জেইসান বকুল রিয়া জেরি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের বিশেষ শিক্ষা বিভাগে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী জেরি পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক, সামাজিক ও কল্যাণমূলক কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত আছেন। এরই মধ্যে তিনি সহপাঠীদের মাঝে নেতৃত্বগুণের স্বীকৃতি অর্জন করেছেন। প্রার্থিতা ঘোষণা করে জেরি বলেন, শিক্ষার্থীদের জন্য একটি আধুনিক, নিরাপদ ও অংশগ্রহণমূলক পরিবেশ তৈরি করা আমার মূল লক্ষ্য। আমি চাই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কমন রুমকে শিক্ষার্থী বান্ধব ও প্রাণবন্ত করে তুলতে, রিডিং রুমকে আরও সমৃদ্ধ করতে এবং ক্যাফেটেরিয়াকে মানসম্মত ও সবার জন্য সহজলভ্য করতে। ইশতেহারের মূল প্রতিশ্রুতি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অ্যাক্সেসিবল পরিবেশ তৈরি, বিশ্ববিদ্যালয়ের খাদ্যমান উন্নয়ন ও প্রতিটি হল ক্যাফেটেরিয়ায় student run food selling zone চালু, প্রতিটি ফ্যাকাল্টিতে ছেলেদের জন্য নতুন কমন রুম এবং বিদ্যমান কমন রুমের পরিবেশ উন্নয়ন, লাইব্রেরি ডিজিটালাইজেশন ও স্টুডেন্ট মেলের মাধ্যমে আন্তর্জাতিক জার্নালে প্রবেশাধিকার, হল রিডিং রুমে উচ্চ গতির ইন্টারনেট ও ল্যাপটপ সাপোর্ট, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অ্যাক্সেসিবল চেয়ার টেবিল, রিডিং রুমে ওপেন লাইব্রেরি চালু ও প্রতিটি বিভাগে প্রয়োজনীয় বই সংযোজন। সহপাঠীদের কাছে জেরি একজন সৎ, উদ্যমী ও কর্মঠ প্রার্থী হিসেবে পরিচিত। তার প্রতিশ্রুতি, নির্বাচিত হলে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম সিরাজগঞ্জবাসী, আমি জেইসান বকুল রিয়া জেরি, ডাকসু কেন্দ্রীয় সংসদে নির্বাচন করছি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী হিসেবে। আমার ব্যালট নম্বর তিন। আমি আপনাদের উল্লাপাড়ার মেয়ে। আমার জন্ম উল্লাপাড়াতে, আমার দাদু বাড়ি উল্লাপাড়ায়, আমার পুরো ফ্যামিলি সবাই উল্লাপাড়ার মানুষ। তো সিরাজগঞ্জ হলো আমার কাছে একটা আবেগের জায়গা, ইমোশনের জায়গা। আর আপনারা হলো আমার বাড়ির মানুষ, আমার ঘরের মানুষ, আমার কাছের মানুষ। আমি একদম স্বতন্ত্র জায়গা থেকে নির্বাচন করছি, আমার কোনো প্যানেল নেই, কোনো ধরনের সাপোর্ট নেই। আপনারা হলো আমার সাপোর্ট, আপনারা আমার সাহস। আশা করি আপনাদের পূর্ণ সমর্থন পাবো। আপনারা নয় তারিখ জেইসান জেরিকে ভোট দিবেন। আর যেহেতু আমি একদম একা প্রতিদ্বন্দ্বিতা করছি, আপনাদের দোয়া, ভোট, আপনাদের সাহস, সহযোগিতা সব কিছুর জন্য আমি আসলে আপনাদের কাছে এসেছি। আপনারাই আমার সাহস। আমার এই যে আজকে জেরি হয়ে ওঠা, আজকে কেন্দ্রীয় সংসদে নির্বাচন করার মতো সিদ্ধান্ত নেওয়া, এই সকল কিছুর জন্য যে সাহসটা পেয়েছি সেটা কিন্তু আমি আপনাদের জন্যই পেয়েছি। তো আশা করবো আপনারা আমাকে পূর্ণ সমর্থন দিবেন, সাপোর্ট দিবেন, আমার জন্য দোয়া করবেন, আর বন্ধু বান্ধবকে আমার কথা জানাবেন, আর আপনাদের এলাকার সিরাজগঞ্জের মেয়েকে ভোট দিবেন অবশ্যই। আমি জেইসান জেরি, আমার ব্যালট নম্বর তিন, কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.